সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেউ একজন কমেন্ট করছিলেন যে BYD DENZA N9 এই PHEVটা দেখার জন্য। ভালো লাগে যে আমি এখন দেখি যে অনেকেই চাইনিজ মার্কেটে যে গাড়িগুলো আছে এটা সম্পর্কে মোটামুটি ভালো ধারণা রাখে এবং আমি আপনাদের কমেন্টগুলো দেখি। তো এই গাড়ি সম্পর্কে যারা কমেন্ট করছেন অবশ্যই তার মানে হচ্ছে যে আপনারা ভালো খোঁজ খবর রাখতেছেন। এটা কিন্তু হচ্ছে আপনার BYD-র আন্ডারে, এটা একটা 6 সিটার PHEV plug in hybrid. তো গাড়িটাতে 2000 সিসির টার্বো ইঞ্জিন আছে এবং এটা দুইটা মাত্র ভার্সনের চাইনিজ মার্কেটে আমরা পাচ্ছি। তো 2000 সিসির টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে হচ্ছে 46.9 kWh battery pack, 70 litre fuel tank capacity এবং টোটালি গাড়িটা চালাতে পারবেন 1302 কিলোমিটার। 100 কিলোমিটার চালাইতে আপনার খরচ হবে 6.5 লিটার তেল। তো ব্যাটারি CLTC range, অর্থাৎ ব্যাটারিটা দিয়ে আপনারা 165 কিলোমিটার চালাতে পারবেন। চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে 53,000 USD, 53,000 to 62,000, অর্থাৎ 53,000 থেকে 62,000 USD হচ্ছে এই গাড়িটার দাম চাইনিজ মার্কেটে। এখন বাংলাদেশে আপনারা কনভার্ট করে নিতে পারেন 2000 সিসির গাড়ি কত হবে না হবে। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই। এবং এটার কম্পিটিটরকে, এটার কম্পিটিটর হচ্ছে LYNK&CO 900 অথবা হচ্ছে Huawei আইতো M9। এগুলো গাড়ির ভিডিও আপনি CarBangla চ্যানেলের মধ্যেই পাবেন। তো চলুন এটা দেখাই। প্রথমে সামনের দিকে একটু দেখাই। বেশ বড় সড়ো গাড়ি, বেশ বড় সড়ো গাড়ি BYD। দেখেন এন্টারটেইনমেন্ট স্ক্রিন আছে, মানে সব ধরনের গাড়ি এখন BYD Chinese মার্কেটে প্রোভাইড করতেছে, গ্লোবাল মার্কেটও পাবেন। এই গাড়ি দেখেন অনেকটা কিন্তু রেঞ্জ রোভারের মতো, মানে আপনার রেঞ্জ রোভারের ওই মার্কেটটা ধরার জন্যই কিন্তু বেসিক্যালি এরা চেষ্টা করতেছে, তো 6 সিটার হিসাবে। তো যাই হোক, পিছন থেকে শুরু করি আমরা। এখানে আসলে আমার জন্য একটু সুবিধা হবে। পিছনের দিকে আসলে এখানে দেখেন ডিজাইন, আমি বলবো না যে রেঞ্জ রোভারের কপি, কারণ হচ্ছে বেটার ডিজাইন, বেটার ডিজাইন না আসলে রেঞ্জ রোভার, বাট চেষ্টা করতেছে তারা হয় কি, টু বি অনেস্ট। তো এখানে দেখেন আমরা একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি, এখানে লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। তো এটা কিন্তু আগে ডেঞ্জারটা ছিল হচ্ছে মার্সিডিজ এবং BYD-র জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা, বাট মার্সিডিজ সরে যাওয়ার পরে এখন তো BYD বুঝতেই পারতেছেন, এক্সজস্ট দুইটা আছে, দুইটাই ফাংশনাল। তো মার্সিডিজ সরে যাওয়ার পরে এখন তো এর মার্কেট ভ্যালু থেকে শুরু করে সব কিছু বেড়ে গেছে।
তো BYD আসলে এমন কোনো মানে একদম লো লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সব ধরনের গাড়ি ওদের কাছে এখন আছে। আমি কিছুক্ষণ আগে ওই যে ইয়াংওয়াং U8-এ গেছিলাম, ওদের U7টা এখানে যে শোরুমটা আছে ওটাতে নাই, মানে এত বড় শিয়ান সিটিতে মাত্র দুইটা শোরুম, বাট আরেকটা শোরুমের মধ্যে আছে যেটা হচ্ছে BYD হেডকোয়ার্টারে, ওটা মেলা দূর আমার এখান থেকে সিটি থেকে যাইতে, তো কাজে ওইদিকে যাওয়াটা আসলে খুব ডিফিকাল্ট। তো যাই হোক, আমি সময় পেলে ওটাও দেখাবো। 6 সিটের তিনটা ডিফারেন্ট রোড পাচ্ছেন আপনারা, এবং কার্গো স্পেস, অর্থাৎ এই জায়গায় হচ্ছে আপনার 351 লিটার। আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে 1100, সরি থার্ড রোটা ডাউন করেন তাহলে 1140 লিটার হবে। এবং থার্ড রোটা ডাউন করতে চাইলে এইভাবে আপনারা সুইচের মাধ্যমে করে নিতে পারবেন। এটা একসঙ্গে হওয়ার কথা, যাই হোক। আপনারা এর পাশাপাশি আইতো M9 যেটা আছে অথবা M8 আছে, ওটা চেক করতে পারেন। অসাধারণ গাড়ি, চাইনিজ মার্কেটে এখন এমন কোনো গাড়ি নাই যে আপনার তারা প্রোভাইড করতেছে না। তা এখন 1100 লিটারের মতো। যাই হোক, আমরা এটা আগের পজিশনে ব্যাক করে দিই। আমার এই গাড়িতে এয়ার সাসপেনশন আছে, এটা দিয়ে ডাউন এয়ার সাসপেনশন করে আপনারা আরেকটু আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন, অর্থাৎ হাই বা লো করে নিতে পারবেন। এখানে কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি আমরা, সেই সঙ্গে পাবো কত ইঞ্চ হুইলস, 22 ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হচ্ছে 275 by 45 R22। এবং এখানে BYD break তারা ইউজ করতেছে, আপনারা চাইলে ব্রেম্বো ব্রেকও নিতে পারেন। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স 35 সেন্টিমিটারের মতো পাবেন, এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবং যেহেতু একটু বড় সড়ো গাড়ি, এখানে পা দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। তো স্লো চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার 7 ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে মাত্র 15 মিনিটস। তো আমরা যদি লেফট সাইডে যাই, লেফট সাইডে হচ্ছে এই জায়গায় দেখেন, এই জায়গায় হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি যেটা বললাম যে 70 লিটার, আমার 100 কিলোমিটার চালাইতে 6.3 লিটার ফুয়েল কস্ট হবে। এই পাশ থেকে আসলে দেখানোটা একটু কম, এরিয়া কনজাস্টেড এই জায়গায়। ওদের আরেক শোরুমের মধ্যে আমি মানে ওটাতেই গিয়ে ভিডিও করি, বাট এটা যাই হোক এটাতে আজকে আসলাম, কিন্তু এরিয়াটা একটু কনজাস্টেড যেহেতু বড় শপিং মলের মধ্যে ওটা রাখছে। তো গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি, উচ্চতা কিন্তু হচ্ছে আপনার 1.83 মিটার, অলমোস্ট আমার থেকে একটু ছোটো আর কি উচ্চতা। আর লেন্থ কিন্তু হচ্ছে 5.25 মিটার, হুইল বেস হচ্ছে 3.12 মিটার, সামনের দুটো চাকার দূরত্ব 2.0 metre, rear wheel distance মানে পিছনের দুটো চাকার দূরত্ব 2.0 মিটার। এটাতে automatic driving, automatic parking assist. Most importantly এই গাড়িটা কী করতে পারবেন জানেন, পার্কিং করার সময় আপনারা সার্চ করে দেখতে পারেন, ওই সামনের চাকা দুটো ওইভাবে আছে, পিছনের চাকা দুটো 360 মুভ করে দেন হচ্ছে পার্কিং করতে পারে। তার মানে বুঝতেই পারতেছেন যে কি সব ধরনের অপশন তারা প্রোভাইড করতেছে। এখানে NFC card আমরা পাচ্ছি, উপরের দিকে স্মার্ট ড্রাইভিং এডিশন অর্থাৎ automatic driving, automatic parking assist আছে। সামনের দিকে যদি আসি, ডিজাইন not bad. তো এখানে আমরা ফুল এই জায়গায় দুটো এলইডি ডে টাইম রানিং light পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এটি হেডলাইট, এলইডি হাই বিম আর লো বিম। এখানে লোগোটাও এখন আপনার ভিজিবল থাকে। তার পাশাপাশি অবশ্যই একটা 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল আছে। তো PHEV এটার ইভি ভার্সনও হয়তো বা খুব শীঘ্রই তারা প্রোভাইড করবে, প্রপার ডোর হ্যান্ডেলস, এবং যতদূর সম্ভব এগুলো ইলেকট্রিক ডোর আমি পরে দেখাচ্ছি ওটা। এটা ইঞ্জিন বেটা আপনাদেরকে ওপেন করে দেখাই, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার কারণে রিপ্লাই করা হয় না, বাট আমি সময় করে মাঝে মাঝে আপনাদের কমেন্টগুলো দেখি। অনেকে গালিগালাজ করেন, এই কারণে আসলে রিপ্লাই টিপ্লাই করি না ভাই। তো যাই হোক, 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে একটা হাইব্রিড গিয়ার বক্স পাচ্ছেন। এবং এই গাড়ির পাওয়ার আউটপুট ভালো করে শুনেন, 680 kilowatt, 680 kilowatt, 680 kilowatt along with 1035 newton meter of torque। তার মানে হর্স পাওয়ার না হলেও 800 থেকে 900 হর্স পাওয়ারের গাড়ি এবং 1035 নিউটন মিটার অফ টর্ক। বাপরে বাপ! Top speed 230 kilometer per hour, 0 to 100 3.9 second। সুতরাং চাইনিজ যাই হোক, ওরা ভালো করুক, ওরাও ব্যবসা করে খাক। এখানে হচ্ছে ডেঞ্জা D9, এটা হচ্ছে এমপিভিটা, ওরাও আপনারা চাইলে চেক করতে পারেন। এবং খুব শীঘ্রই যে কোনো সময় দেখবেন যে এন্ড অফ this ইয়ার অথবা হচ্ছে নেক্সট ইয়ারে আপনারা এগুলো কিন্তু বাংলাদেশে পেয়ে যাবেন, খুব শীঘ্রই পাবেন। আবার বর্তমান সরকার যদি একটু খালি উদ্যোগ নেয় তাহলে অনেক ধরনের পসিবিলিটি আছে। ইন্টেরিয়রটা এগুলো সব হচ্ছে যে দেখেন, আমরা BMW 7 সিরিজে সাধারণত এই ধরনের সুইচ পাইতাম। অনেক উঁচু গাড়ি, এভাবে পা দিয়ে আপনারা দেন গাড়িটাতে উঠতে হবে।
তো উঠার পরে আমি যদি যেটা অ্যাক্সেলারেটর ব্রেকটা দুইবার প্রেস করলে এই দেখেন পাওয়ার চলে আসলো। এবং এই জায়গায় যে সুইচটা আছে এটা প্রেস করলেন, দরজা বন্ধ হয়ে গেল। 你好，同学，切换成英文。
午安。搞定了，稍等一下。
So আমরা ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিই। এখন 你好，同学，帮我开空调。
在呢。嗯，空调已打开，温度22度。
প্রচণ্ড গরম রে ভাই। যাই হোক, এখন দেখেন এই জায়গায় একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, গ্লোভ বক্স পাইতেছেন, এয়ার ভেন্টগুলো দেখেন এই জায়গায়ও আছে, লেফটে আছে, সেই সঙ্গে HUD আছে, PVC leather পাচ্ছেন আপনারা ড্যাশবোর্ডের মধ্যে। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে যেটা অটোমেটিক ড্রাইভিং, পার্কিং সবই আছে। ওই যে বললাম না যে এভাবে ইয়ে করে দেন 360 রোটেট করে আপনারা পার্কিং করতে পারবেন। তো এই ক্যামেরাগুলো দেয় কে, মানে এগুলো একটু সেফটি ফিচার, অর্থাৎ অটো ড্রাইভিংয়ে দিয়ে যদি আপনি ঘুমায় যান তখন সেক্ষেত্রে আসলে একটু ট্রেস করে আপনাকে ওয়েক আপ কল করতে পারে। তারপরে এই জায়গায় দেখেন এখানে আমরা একটা স্ক্রিন পাচ্ছি যেটার মাধ্যমে CLT 7 speed আপনারা চেক করতে পারেন, HUD-র মাধ্যমে চেক করতে পারেন হুড। তো সেই সঙ্গে আমরা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং দেখেন এইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনারা চাইলে BYD-র লিওপ্যাড 8 ওটাও দেখতে পারেন, অনেকটা ল্যান্ড ক্রুজারের মতো। তো সেই সঙ্গে দুইটা প্যাডেল শিফটার আছে, এটা মাস্ট বি আপনার পারফরমেন্স এডিশনটা হবে। এবং সেই সঙ্গে লোগো দেওয়া আছে, এয়ার ব্যাগ আছে, সুইচগুলো দেখেন এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। তার পাশাপাশি এটা প্রেস করলে হচ্ছে এই গাড়ির AI সিস্টেমের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন, ফোন কল রিসিভ করতে পারবেন। এবং সেই সঙ্গে আমরা যদি এখানে সিস্টেমে আসি, তো প্রথমেই যেটা হচ্ছে যে 360 ভিউটা আপনারা চেক করেন, এভাবে 360 ভিউ চেক করে নিতে পারবেন আপনারা। গ্লাস, এটা মনে হয় সানরুফ আছে না গ্লাস রুফ আছে, দেখি একটু। সানশেড, তার মানে হচ্ছে গ্লাস রুফ। পিছনেরটাও আমি ওপেন করে নিই। একটা বড় এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে। সো এটা কিন্তু গ্লাস রুফ, এটা ওপেন করতে পারবেন না। তার সঙ্গে হচ্ছে ওরা সানশেড দিয়ে দিছে। এবং এই জায়গায় সবগুলো যদি উইন্ডো আপনি ভেন্টিলেশন করে নিই, ভেন্টিলেশন করতে পারবেন, আর সবগুলো ওপেন এবং ক্লোজও করে নিতে পারবেন। কার্গো এখান থেকে আপনারা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। যাই হোক, এগুলো হচ্ছে সেম সিস্টেম। আমরা BYD-র ধরেন যে দাঁড়ান একটু ভেন্টিলেশন ওপেন, এবং দেখেন এখানে সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, ভেন্টিলেশন, হিটিং, ইভেন হচ্ছে পিছনে দুইটা সিট পর্যন্ত আপনারা এটা অ্যাক্টিভেট করতে পারবেন। হিটিং সিস্টেম, অ্যাডজাস্টমেন্ট, সবগুলো সিট অ্যাডজাস্ট করে নেওয়া যায় এভাবে। ইভেন আপনার রেয়ার সিটগুলো হচ্ছে এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। চিন্তা করা যায়। জিরো গ্র্যাভিটি মোড, এটা প্রেস করলে আপনি গো টু the haven. আর বাকি কি আছে এখানে আমরা ডিফারেন্ট কালার চুজ করতে পারি, ফ্রন্ট, রেয়ার, হুল, ওকে। তার পাশাপাশি সিস্টেম তো অবভিয়াসলি সেম, যেহেতু BYD-র গাড়ি। মার্সিডিজ এখন ধরেন যে আফসোস করতেছে যে কে এটার ইয়েটা থেকে সরে গেলাম বা বেচে দিলাম। এই system same, parking assist, automatic driving, auto parking, সবই এগুলো সেম। আমার এসিটা এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন কত ডিগ্রি সেন্টিগ্রেড। বাংলাদেশে যে BYD-র গাড়ি আছে ওটা আর এগুলো কিন্তু এক না। অর্থাৎ বাংলাদেশে ধরেন যে সিলায়ন 6 বা সিল সিরিজের যে গাড়িটা, ওটাকে কখনোই লাক্সারি হিসেবে ধরা হয় না। আনফর্চুনেটলি গ্লোবাল মার্কেটে ওটার প্রাইস খুবই হাই হয়ে গেছে। বাট এটা একটা লাক্সারি ব্র্যান্ড, এবং U8 মানে ইয়াং ওয়াং এর কথা বলতেছি, এগুলো লাক্সারি ব্র্যান্ড। বাট সিল সিরিজ বা হান সিরিজ, থাং সিরিজ, হান এলটা লাক্সারি, থাং এলটা লাক্সারি, বাট তারপরেও কিন্তু পার্থক্য আছে। রেফ্রিজারেটরও আপনারা পাবেন। এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিনও আছে, অর্থাৎ পিছনের দিকে একটা টিভি আছে। যাই হোক, টিভিটা দেখি ওখান থেকে ওপেন করা যায় কিনা। তো সেই সঙ্গে আর কি পাচ্ছি আমরা, এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, দেখেন ম্যাক্স 50W, দুইটা ওয়্যারলেস চার্জার আছে। সুইচগুলো দেখেন। এবং এই গাড়ি ড্রাইভিং করা যায় অনেকগুলো মোডে, নর্মাল ইকো স্পোর্ট শুধুমাত্র না, এই যে দেখেন বিভিন্ন মোডে ড্রাইভ করা যায়। এবং আপনাকে স্নো মোড, স্যান্ড মোড, এগুলো কিন্তু আপনাকে রাইট মোডটা মানে চুজ করতে হবে, না হলে কিন্তু আপনারা এক্স্যাক্টলি পাওয়ার আউটপুটটা ইউজ করতে পারবেন না। আর কাপ হোল্ডার তো অবশ্যই আছে, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে এখানে বক্সের সঙ্গে এই জায়গায় একটা রেফ্রিজারেটর পাইতেছেন পিছনের দিকে, অর্থাৎ এখানে একটা ছোটো ফ্রিজ আছে, পিছনের দিকে আরেকটা আছে, এবং ওই জায়গায় দুইটা ইউএসবি পোর্টও আছে। উপরের দিকে যদি দেখি আমরা, এই লাইটগুলো দেখেন টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং যেটা বললাম যে গ্লাস রুফ পাচ্ছেন আপনারা, সানশেড পাবেন, সো ওগুলো চাইলে ওপেন এবং ক্লোজ এখান থেকে করতে পারবেন। আমার এই জায়গায় মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো ডোর, ইলেকট্রিক ডোর, এটা প্রেস করলে ওপেন হয়ে যাবে।
অথবা এই জায়গায় আছে, এটা প্রেস করলে ওপেন হয়ে যাবে। এখন অনেকের প্রশ্ন হয় যে ভাই আমি গাড়ির মধ্যে বসছি, দেখা গেছে ইলেকট্রিক ওই সুইচ আর কাজ করতেছে না, তখন কি হবে? তখন কি হবে মানে তখন নর্মালি যেমনি ওপেন করেন অমনি ওপেন করবেন। এই যে আমি নর্মালি ওপেন করতেছি। তো যাই হোক, অসাধারণ অসাধারণ। দেখেন যে গাড়ির কোয়ালিটি দেখেন চাইনিজ মার্কেটে, যার কারণে কিন্তু মানে যারা চাইনিজ মার্কেটে বসবাস করে তাদের জন্য ধরেন একটা গাড়ি অ্যাফোর্ড, ও পিছনের ডোরগুলো কিন্তু হচ্ছে ইলেকট্রিক। এত অপশন যে ওরা নিজে নিজে ফাইট করতেছে আর আমাদের জন্য হচ্ছে দামগুলো কমে যাচ্ছে। Even Audi, Mercedes, BMW, Porsche, মানে এমন কোনো ব্র্যান্ড নেই বড় বড় যে যারা এখন গাড়ির দাম চাইনিজ মার্কেটে কমাচ্ছে না, বাধ্য হয়ে গেছে যে কমানোর জন্য। দেখা যাচ্ছে মার্সিডিজ ই ক্লাস একটা কিনতে গেলে 5 লাখ 6 লাখ RMB খরচ করতে হইতো, সেখানে ধরেন যে ওটা 4 লাখে চলে আসছে। BMW একটা 5 সিরিজ কিনতে গেলে আপনার 50 মানে 5 লাখ RMB লাগতো, এখন ওটা 3,70,000 থেকে 4 লাখের মধ্যে চলে আসছে। Audi A6, Audi A6 আমার সব থেকে পছন্দের, মানে ওই সিরিজের মধ্যে গাড়িগুলো আর কি, যেটা আগে 5 লাখ RMB ছিল ওটা এখন 3 লাখ RMB। তা ভালো হয়েছে, আল্লাহ যদি সুযোগ সুবিধা দেয় তাহলে কিনে ফেলা যাবে আর কি। অসাধারণ। এই জায়গায় দেখেন, এই জায়গায় একটা স্ক্রিন পাচ্ছি আমরা, যেটার মাধ্যমে হচ্ছে এটা আবার ইংলিশে দেখাচ্ছে না কেন, যাই হোক, এখানে হচ্ছে সানশেড সব কিছু আপনারা ওপেন ক্লোজ এই জায়গায় করতে পারবেন। Yes, so we got a entertainment screen. ওটা রিমোটও আছে, রিমোটটা কই রাখছে, যাই হোক। তার পাশাপাশি এখানে দেখেন, এখান থেকে আরও কিছু অপশন আছে, ভেন্টিলেশনগুলো বা ইয়ে সব কিছু আপনারা অ্যাক্টিভেট করে নেন। আর যেটা বললাম যে ফ্রিজ আছে এই জায়গায়, আসলে কি জানতে হবে, না জানলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় কি জিনিস দিয়ে রাখছে ওরা। তো এই জায়গায় কিন্তু আরেকটা ছোট ফ্রিজ আছে, মেকআপ আপনার এখানে ভ্যানিটি মিরর টাইপের পাচ্ছেন দুইটা। এবং এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। তার পাশাপাশি তো অবশ্যই এই জায়গায় আবার কাপ হোল্ডার আছে, এটা তো আছে। এবং এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, এটা ওয়্যারলেস চার্জার, আরেকটা USB পোর্টও দেওয়া আছে। যাই হোক, এখানে আরেকটা টুইস্টটা হচ্ছে যে থার্ড রোটাতে আমি কতটুকু স্পেস পাবো, this is very important. কারণ যেহেতু এটা গাড়ি আমরা কিনবো অ্যাজ আ 6 সিটার হিসাবে, তাই না? তো থার্ড রো এর স্পেসটা অবভিয়াসলি ম্যাটার করে।
এখন আমি হইতেছে 187, তার মধ্যে আমার সব থেকে লম্বা হইতেছে ঠ্যাং দুইটা, তো এই কারণে আমাকে যদি আপনি বিবেচনা করেন তাহলে হবে না। তারপরেও এই জায়গায় দেখেন এই সুইচের মাধ্যমে আপনি সিটগুলো, জানি না কতটুকু কি দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন সিটগুলো আগায় পিছায় নেওয়া যায় এবং দেখেন অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আপনি যদি অ্যাডজাস্ট করে নেন সিট, তাহলে আমার দেখেন এই সিট এইগুলো তো আমি পিছায় রাখছি, তারপরেও not bad. এবং উইন্ডোজ সানশেডও পাচ্ছেন আপনারা, এই জায়গায় লাইটগুলো আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়, পিছনের দিকে এয়ার ফ্যান দিছে। ওভারঅল ভ্যালু ফর মানি, এটা ইম্পর্টেন্ট। আপনি একটা রেঞ্জ রোভার, হয়তোবা অনেকেই আছে এখন যে রেঞ্জ রোভার রেঞ্জ রোভার, কিন্তু দেখেন যে রেঞ্জ রোভারের দাম কত। চাইনিজ মার্কেটে একটা রেঞ্জ রোভারের অটোবায়োগ্রাফি বলেন ইয়ে বলেন 301, 100 থেকে 301, মানে আমি ছোটোগুলা ভোগ বা ছোটোগুলার কথা বলতেছি না, রেঞ্জ রোভার আসলে যেটা অটোবায়োগ্রাফি বা ইয়ে যেটা, ওটারই কথা বলতেছি। আপনি V6 V8 engine ওগুলো যদি চুজ করতে চান তাহলে এখানে প্রায় 150 থেকে 301 টাকা খরচ করতে হবে, অর্থাৎ আপনার প্রায় 10 লাখ থেকে 10 লাখ RMB থেকে শুরু হবে আর কি। 10 লাখ থেকে প্রায় দেখা যাচ্ছে যে আপনার 301, হ্যাঁ, তো অনেক টাকা, অনেক টাকা। সেখানে এটা হচ্ছে 50 ওয়ান, অর্থাৎ মাত্র হচ্ছে 5 লাখ। তো এটার 3 গুণ 4 গুণ 5 গুণ টাকা দিয়ে আপনাকে ওই গাড়িটা কিনতে হচ্ছে। এমন না যে ওখানে যেটা আছে এখানে এটা নাই। তো যার কারণে কিন্তু এখন অপশন, অনেক অপশন, অনেক অপশন, যার কারণে চাইনিজদের জন্য বেটার। এই জায়গায় প্রেস করে আমরা বের হয়ে যাই আস্তে আস্তে। এখন রেঞ্জ রোভারের দামও চাইনিজ মার্কেটে কমে গেছে। তো যাই হোক, আরও অনেক গাড়ি আছে, আপনারা কমেন্ট টমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করব যে আপনাদেরকে আরও যে গাড়িগুলো আছে ওগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। মানে জিটিটা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।